অনেকে গাড়ি নিয়ে ছুটছেন রাত দুইটা তিনটার দিকে তিনশো ফিটে যাওয়ার জন্য, কারণ শাকিলার ভাইরাল চাপটি পিঠা খাওয়ার জন্য, চাপটি পিঠা আর হাঁসের মাংস খাওয়ার জন্য।
কেন ভাই?
ভাই, এত দূরে যাওয়ার কি দরকার? যদি বাসায় বানায় নিতে পারেন সব থেকে মজাদার ঝাল ঝাল চাপটি পিঠা, তাহলে তো দূরে যেয়ে খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। না ভাই, আমি অত শাকিলা আপার পিঠা খেতে যেতে পারবো না। আমার যখন মনে চাই আমি বাসায় তৈরি করে ছটপট বানিয়ে খাই। কেন শাকিলা আপার পিছন পিছন ছুটতে হবে? আর কে কিভাবে রান্না করে, কারোর রান্না আমার মোটেও বেশি পছন্দ না। আমি কিভাবে চাপটি পিঠাটা বানাই সেটা রেসিপি শেয়ার করছি। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, বেশ কিছুটা সয়াবিন তেল নিয়েছি, কিছুটা ধনেপাতা নিয়েছি আর কিছুটা বড় সাইজের বোম্বাই মরিচ নিয়েছি। নিয়েছি হালকা পরিমাণ হলুদের গুঁড়া আর কিছুটা চাউলের গুঁড়া আর কিছুটা নিয়েছি ময়দা। এখানে আমি এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়েছি, হাফ কাপ পরিমাণ ময়দা, পেঁয়াজ কুচি আর বোম্বাই মরিচটা দিয়েছি, আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর দিয়েছি ধনেপাতা কুচি। বানানো খুবই ইজি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল। তেলের পরিমাণটা খুব একটা বেশি লাগে না, অল্প দিলেই হয়। তাহলে চাপটি পিঠাটা খেতে খুবই মজা লাগে। সামান্য একটু হলুদের গুঁড়া কালারের জন্য প্লাস টেস্টের জন্য, আর পরিমাণ মতো লবণ, সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ঠান্ডা পানি দিয়ে পাতলা করে ব্যাটারটাকে রেডি করে নিব। আর এটা আমি একদম পাতলা পাতলা করে করব, তাহলে খেতে বেশি মজা লাগবে। অল্প অল্প করে পানি দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর গোলাটা খুব একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। অনেকে চাল ডাল বেটে চাপটি পিঠাটা বানান, আমার কাছে খুবই ঝামেলা মনে হয়। আর এটা খেতে খুবই মজা লাগে আর খুবই মুচমুচে হয়। এজন্য আমি সবসময় এইভাবে ঝটপট বানিয়ে নিই আর খেতে কিন্তু অসাধারণ লাগে। পেঁয়াজটা একটু কুচিয়ে কুচিয়ে দেওয়ার ট্রাই করবেন আর ঝালটা একটু বেশি দেওয়ার ট্রাই করবেন। আর এর মধ্যে ধনেপাতার স্মেলটাও বেশ অনেক সুন্দর আসে। চাপটি পিঠার ব্যাটারটা কিন্তু খুব একটা ঘনত্ব হবে না, হালকা একটু পাতলা টাইপের হবে। আর এই পাতলার জন্যই খেতে বেশি মচমচা ক্রিস্পি টাইপের হবে। আর আমি যে ব্যাটারের মধ্যে তেল দিয়েছি এর জন্য কিন্তু চাপটি পিঠাটা বেশ মচমচা হবে। আর এক্সট্রাভাবে তেল দেওয়ার কোনো দরকার নেই। আমি যখন হচ্ছে প্যানে দিব, প্যানটা একটু ভালো মতো গরম করে দুই চামচের মতো আমি এখানে ব্যাটার দিয়ে একটু প্যানটাকে ঘুরিয়ে নেব। কিছু সময় পরে কিন্তু চাপটি পিঠাটা খুবই মচমচে হয়ে যাবে আর খুব সুন্দরভাবে প্যান থেকে উঠে পড়বে। এক সাইড হয়ে গেলে আমি আর এক সাইডও ভেজে নেব, তাহলে দুই সাইডই মচমচা কুরকুরে টাইপের হবে। আর গরম গরম হাঁসের মাংস কেন, যে কোনো মাংসের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আর মাংসটা নিজে হাতে রান্না করলে তো তার টেস্ট অনেক বেশি হবে, কারণ নিজে অনেক যত্ন সহকারে রান্না করা হয়। কে কীভাবে রান্না করে সেটা আমি জানি না, তবে যে বাইরের জিনিস না খাওয়াই ভালো। তিনশো ফিট না যেয়ে আপনারা বাসায় কিন্তু এভাবে শীতের সময় গরম গরম চাপটি পিঠা তৈরি করে খেতে পারেন। আর এটা গরম গরম বানাতে হবে, গরম গরম খেতে হবে, তাহলে কিন্তু প্রপার টেস্ট পাওয়া যাবে। আর খুব কুরকুরে মুচমুচে টাইপের হয়।
যে কোনো ভর্তার আইটেমের সাথেও এটা খেতে ভালো লাগে, আবার যে কোনো মাংসের সাথেও এটা খেতে খুবই মজা লাগে। একটু ঝাল ঝাল করে বানানো হয়। বাসায় ট্রাই করতে পারেন আমার এই সহজ রেসিপিটা। আমি সবসময় চাপটি পিঠাটা এইভাবে বানাই, আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবথেকে সহজভাবে কোনো রেসিপি শেয়ার করার জন্য। বাই the way, আমি ইলোরা ছিলাম ইলোরা সহজ রেসিপি থেকে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপির পাশে থাকবেন, আর আমার ফেসবুক পেজ ইলোরা আক্তার পাশে থাকবেন। আর শীত কিন্তু সামনে চলে এসেছে, আর শীতে বিভিন্ন পিঠাপুলির অনুষ্ঠানে আমার চ্যানেলে চোখ রাখবেন। ইনশাল্লাহ নতুন নতুন পিঠার রেসিপি আর মজার মজার পিঠার রেসিপি শেয়ার করব। সবাই ভালো থাকবেন।